আর জাজিবনে ইউসুফ আমরা কিতাবে পড়ছি এরকম চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়ে বলছে বোন আমার গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে আরবের সমস্ত যুবকের কলিজা যাবে জান দেবে শাহাদ বরণ করবে প্রয়োজনে তবু আমি তোমার এই বেদ্যুতির বদলা নেব তিনবার সেনাবাহিনী পাঠাইছে সে তিনবার প্রথম দুইবার পরাজিত হয়েছে মুসলিম বাহিনী তৃতীয়বারে নিজের একমাত্র মেয়ের জামাই মোহাম্মদ সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা দিছে হ্যাঁ সেখান থেকেই এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যাত্রা ইসলামের সূচনা এক বোনের ইজ্জতের জন্য ধর্ষিত হয় নাই কাপড় কেন খলিফা খলিফা মুসলমানদের একজন খলিফার নাম ওমাইয়া খলিফা ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে পর্দানসীন বোরখাওয়ালা নারী ওই ইয়াহুদি দুষ্ট এক ইয়াহুদি ওই মহিলার পিছন দিক দিয়া বোরকার পিছনে কৌশলে পিছন দিক দিয়া গোপনে এমন একটা রশি টান বাঁধছে রশি বান দেওয়ার কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে তখন এই রশির টান লাগাতে মহিলার বোরখা উঠে গেছে উপরের দিকে সামান্য উনি পড়ে গেছে এই মহিলা ওই বাজারে চিৎকার দিয়া বলছে ওয়া মহতাসিমা হায় মহতাসিম তুমি কই তোমার মুসলিম বোনকে বেজুটি করছে সাথে সাথে খলিফা বাহিনী নিয়ে আইসা ওই ইহুদি অঞ্চল পুরা চালাইয়া ফেলছে কথা ছিল এই রক্ত আর আমাদের গায়রত আর আমাদের হারিয়ে ফেলেছে পরের মেয়ে দেখতে দেখতে পরের নারী দেখতে দেখতে টেলিভিশন দেখতে দেখতে নিজের বিবি বাচ্চারও লাগায় দিছেন নিজের ঘরে টেলিভিশন সাইত নিজেও বইয়া বইয়া সাদও আনে বেডিসান টেলিভিশন সান ফুতেও সারা রাত সারা দিন সমবয়সী ফুলানের লগে হাইকটা মোবাইলে ছবি চায় তো সমাজ গড়বে কে পরিবার নিরাপদ থাকবে কেমন কথা বলেন না কেন বুড়ারা বুড়ারাও সাহাদো আনে বেডিও তো ঘরের টেলিভিশনে ফোলা ফাইনে মোবাইলের আড্ডায় তো মানুষ চরিত্রবান হবে কিভাবে কম পক্ষে মুরব্বিগত লজ্জাবুত থাকাও আমার যে মাথাতে ধরে না মানে দাড়িওয়ালা 60 বছরের বুড়া বেড়া কেমনে বেড়িট চাই সাধু আনে বই আমারে করে বহু দিন ভাই আমি এটা অনেক দিন চিন্তা করেছি আমি এর কারণটাকে আরে এরম বুড়া বেড়া কে লাগে বেড়িট চাই আপনাদের কি জীবনটা এই যে এতটা বছর পরেও এখনো আপনাদের আখিরাতের কথা মনে পড়ে নাই আরে কি ডাকাইতো আমনে আপনি মরতেন না আল্লাহ একটা সমাজের মধ্যে কিছু মানুষ তো থাকা উচিত আরে বলেন না দু চার দশ পঞ্চাশ জন মানুষ তো একটা সমাজে থাকা উচিত যারা সবাইকে চরিত্রের কথা আখলাখের কথা নামাজের কথা আল্লাহর কথা পরকালের কথা বলবে এটা কি উচিত না কথা বলেন উচিত না কিছু মানুষ উচিত ওই মানুষগুলো বলেন না চাচা ওই মানুষগুলো চেয়ারম্যান ভাই বলেন কই মানুষগুলো আচ্ছা চেয়ারম্যান আপনি কন ভাই আমি তো এখন এতক্ষণ খেয়াল করি নাই আরিফ ভাই আমাদেরও খুব কলজার টুকরা মহব্বতের আমার তো আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলতে বলেন মাইক দিয়ে এখন এক সপ্তাহ এক মাসে এই নারী গঠিত কেলেঙ্কারির কি পরিমাণ বিচার তারা করত আমি অসংখ্য চেয়ারম্যানের সাথে কথা বলছি প্রায় বলে হুজুর সমাজটা এই যে এটাই বেশি চরিত্রহীনতার সয়লা আহ রে নারী বেচারা স্বামী ষোলো বৎসর বিদেশ করছে হাই রে কলজা ফাটা তার কষ্ট কি পরিমাণ রোদ্রে টাকা রোজগার করছে কয়লা টাকা আমি তো সৌদি আরবে যে কয়বার আল্লাহ নেওয়ার তৌফিক দিছে হজ উমরায় গেছি অন্য কোনো কারণে না প্রতিবারই দেখছি বাস আহারে প্রবাসীদের কষ্ট কাকে বল প্রখর রোদ এই শুধু তর্জমাটা শোনেন পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে তর্জমা আল্লাহ তালা বলেন কল্লিল মিনা হে নবী আপনি মোমেন পুরুষদেরকে বলেন তাহলে পুরুষ বলতে কি বুঝাইছি বুঝছেন তো এটা নাকি যেদিন থেকে সাবালক আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম সেদিন থেকে নারী আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন ইয়াগুদ্দু মিন আবসোয়ার তারা যেন বাধ্যতামূলক দিতে কাজ করে এক মিন আবসোয়ারিহিম তারা যেন তাদের চোখ নিচের দিকে নামায় ভিন্ন নারী থেকে নাজায়েজ দৃশ্য থেকে যে জিনিস দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যে নারীকে দেখার অনুমতি নাই তার থেকে যেন তারা চোখ নামায় অয়াহু ফুল এবং প্রত্যেকটা মুমেন যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে নিজের লজ্জাস্থান হালালভাবে অনুমোদিত ছাড়া স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে হারামভাবে যেন ব্যবহার না করে নিজের হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন না করে নিজে পুরুষ পুরুষ যেন কোন অবৈধ নাচ না করে বিন নারীর সাথে যেন নিজের জেনা বেবিচার যেন অসভ্যতা অস্থিরতা এমনটা যেন না করে আল্লাহ বলেন কি হবে এতে আল্লাহ বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই কি বলেন না সর্বশ্রেষ্ঠ পবিত্র ইন্নির আল্লাহ বলে যত কৌশলে যত ফন্দিতে যত বুদ্ধিতে যত সিক্রেটে যত গোপনে তোমরা যে যাই করো আমি আল্লাহ একশো একশো খবর রাখি আমার কাছে কিছু গোপন নেই অন্তরের হালাত বাহিরের হালাত কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য রাত গভীরের দৃশ্য দিনের আলোর দৃশ্য গোপন জায়গায় হোটেলে রেস্তোরাঁয় অথবা পার্কে বিনোদন কেন্দ্রে অথবা মোটর সাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে নিলাগা যাই নাও যেখানেই নাও যত গোপন জায়গায় মা দেখে নাই বাবা দেখে নাই গ্রামবাসী শুনে নাই কেউ জানে নাই কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে আমার থেকে আড়াল করতে পারবে না অতএব চোখের হেফাজত চোখের হেফাজত বুড়া মানুষ আপনাদের খুব মৃত্যু পর্যন্ত নব্বই বছরের বুড়া আমার বুড়ো হয়ে গেছে বয়স হয়ে গেছে না মানুষের শরীর আড্ডি মাড্ডি বয়স হয় যেটাকে বলে কামনা বাসনা এটা কখনোই বুড়ো হয় না বুড়ো হয় না হ্যাঁ হ্যাঁ সোজা কথা আমি খোলামেলা বললাম শাহওয়াত কি হয় না বুড়ো হয় না এই জন্য বালের থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই হুকুম দুই নাম্বার আল্লাহ বলেন একত্রিশ নাম্বার আয়া অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না হে নবী আলাদা ভাবে আপনি মুমিন মহিলাদেরকেও বলেন নারীদেরকেও বলেন তারাও যেন এই দুইটা কাজ করে কি চোখ নামিয়ে রাখে চোখ নামিয়ে রাখে কোন নারী যেন রাস্তার পুরুষ বিন পুরুষ যাদেরকে দেখার অনুমতি নাই এই যে দেবর এই যে ভাসুর চাচাতো ভাই মামাতো ভাই ফুভাতো ভাই খালাতো ভাই দুলা ভাই এরকম মানুষগুলো যাদেরকে দেখার অনুমতি নাই রাস্তার পুরুষ যাদেরকে দেখার চোখ ফেলার অনুমতি নাই, তাদের থেকে যেন চোখ নামিয়ে রাখে ওই আফাজনা ফুরুজ না, আল্লাহ বলে প্রত্যেক নারীকে বলেন হে নবী তারাও যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে এক নারীর সতীত্ব তার ইজত তার সম্ভ্রম এটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ সতীত্ব হারা তার জীবনে আর দুই পয়সার কোন মূল্য নেই জন্তু জানোয়ারের কোনো মূল্য থাকতে পারে কিন্তু এই বে হায়া বেশরম লজ্জা হারা ইজ্জত হারা যেটা যদি কেউ ধর্ষিতা হয় নাই কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে হারাম প্রেম করে ভিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে নিজের চরিত্র নষ্ট করেছে খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে দুনিয়াতে আখেরাতে কোথাও না সে ঘৃণিত সে লাঞ্ছিতা এটার আর কোনো মূল্য নাই এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে বিবাহ করার পর এই বিবাহ আর টেকে না আমার কাছে বলি হুজুর কি গভীর সম্পর্ক ছিল এখন বিয়ে করলাম আট মাস না যাইতে সংসারটা জাহান টুকরা হয়ে গেছে আমি বললাম মূল কারণ হইল বিয়ার আগে আমন হেবুডির কোনো দোষ ধরেন নাই হেবুডিও আমনের কোনো দোষ ধরেন নাই শুধুই কেবল ভালোই বাড়ছেন কিচ্ছু আর কোনো ত্রুটি দেখেন নাই তুমি না খুব ভালো ও না এত ভালো এডি তো ছিল আগে যে সময় ভালো ভালো খাবাইছেন সট নুডলস তারপরে বিভিন্ন এখন যখন বিবাহ হয়ে গেছে সংসার শুরু হয়েছে এখন নুনের মধ্যে নুন নুনও আগের মতো কটা লাগে না চিনিও আগের মতো মিডা লাগে না কথা বোঝেন না এখন ভালোবাসা ঠুস ভালোবাসা কি এজন্য জন্য আল্লাহ বলেন নারীকে বলেন নজর নামাইতে এবং নিজের লজ্জাস্থান হেফাজত করতে বাকিটা অন্য কোনো দিন আল্লাহ তালা আমাদের প্রত্যেক পুরুষ নারী যুবক যুবতী জওয়ান বুড়ো প্রত্যেককে নিজের চরিত্রের সৌন্দর্যের জন্য চোখ দৃষ্টি নামানো এবং লজ্জাস্থান হেফাজত রাখবার তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন